রমজানের শাহরি এবং ইফতারে কী ধরনের খাবার খাওয়া সরাই এবং স্বাস্থ্যগত দিক থেকে বাঞ্ছনীয় স্বাস্থ্যগত দিক থেকে আমাদের শাহরি এবং ইফতারিতে কি ধরনের খাবার থাকা দরকার সেটা অবশ্য স্বাস্থ্য বিশেষজ্ঞগণ খুব ভালো বলতে পারবেন তবে আমরা সবাই কমন কিছু বিষয় জানি মধ্যে থেকে একটা হলো যে ইফতারিতে খুব বেশি ভাজা পোড়া এটা আমাদের স্বাস্থ্যের জন্য মোটেও ভালো নয় এবং এটার কারণে অনেক অস্বস্তিতে আমরা ভুগতে হয় এর কারণে আমাদের তারাবি আমাদের রাত ভর গিয়ে বাদত বন্দে গিয়ে অন্য অন্য এক আমল করা এমনকি দিনেবেলা রোজা রাখাটা অনেক সময় কষ্টকর হয়ে যায় এই জন্য আমাদের স্বাস্থ্য ভালো থাকে সেরকম খাবার আমাদের খাওয়া উচিত ভাজা পড়া অতি ঝাল অতি মিষ্টি যেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নয় সেগুলো আমাদের অ্যাভয়েড করা উচিত অন্তত আমাদের এই প্রয়োজন হলেও দ্বিতীয়ত হলো আমরা ইফতার এবং সারিতে খেজুর অবশ্যই রাখার চেষ্টা করব। এটাতে প্রচুর পরিমাণ খাদ্য খাদ্যশক্তি এনার্জি যেমন রয়েছে এমনিভাবে এমন সব খাবার রাখব দেশীয় ফল এবং অন্যান্য খাবার যেগুলো সুফল আমাদের শরীরে না ভাবে আসবে যদি আমরা সেদিকটাকে বিশেষভাবে খেয়াল রাখবো মনোযোগ দেব ইনশাআ এবং খুব বেশি আপনার উদরপূর্ণ করে খেলে এবারবন্দি করতে অসুবিধা হয় সেটা অস্বস্তির কারণ হয় সেটা আমাদের স্বাস্থ্যের জন্য খারাপ হয় এবং শরীয়ত ও জন্য আমাদেরকে নিরুৎসাহিত করেছে সেজন্য জন্য আমরা চেষ্টা করব যে সাহেব ইফতারিতে খুব বেশি উদরপূর্ণ করে না খেতে এই চেষ্টা আমাদের মধ্যে থাকতে হবে I'm